বিয়ের পরে একটা মেয়ের নিজের মতো সংসারটাকে গুছিয়ে করাটা আসলেই ভাগ্যের ব্যাপার। আমার সে ভাগ্যটা হয়েছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার পুরো দিনের সাথে, বাজার করা থেকে শুরু করে রান্না করা আর শেষে খাওয়া দাওয়া। তো চলো শুরু করি আজকের ব্লগ। তার আগে কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আমি সকাল সকাল চলে এসেছি বাজারে, কারণ সকাল সকাল বাজারে আসলে মাছগুলো টাটকা টাটকা পাওয়া যায় এবং সবজিগুলো খুব ফ্রেশ সতেজ থাকে। প্রতিদিনের তুলনায় আজকে বাজারে সবকিছুর দাম অনেক অনেক বেশি ছিল এবং মাছের দামও অনেক বেশি ছিল। সকালে একটু মাছের দাম বেশি থাকে, কারণ মাছগুলো খুব ফ্রেশ থাকে, টাটকা থাকে, এই জন্য মাছগুলোর দাম সবসময় সকালবেলা বেশি নেয়। দাম একটু বেশি নিলেও আজকে মাছগুলো খুব ফ্রেশ ছিল। এই যে দেখতে পাচ্ছেন বেলে মাছ, এটা আমার খুব পছন্দের, তো আমি এটা নিয়ে নিয়েছি। এই যে বড় মাছগুলো দেখছেন, এগুলো আমার কাছে তিনশো আশি টাকা কেজি চেয়েছে। আমার কাছে বেশ একটু বেশি মনে হয়েছে দামটা, তাই আর আমি ওই মাছগুলো নেইনি। তো এদিকে চলে এসেছি সবজির বাজারে। সবজির বাজারে এসে তো আমার মাথায় হাত, কারণ আজকে সবজির বাজারে আগুন লেগে গেছে। এত এত দাম চাচ্ছে, কি করব, কোনটা রেখে কোনটা কিনবো বুঝতেই পারছিলাম না। শেষমেশ অনেক ঘোরাঘুরি করে দামাদাম করে যা যা প্রয়োজন ছিল কিনে নিয়ে আসলাম। আর এই যে গাজরগুলো একটু সস্তা ছিল, গাজরগুলো খুব ফ্রেশ ছিল। শীতের সময় সব রকম সবজি পাওয়া গেলেও কিন্তু এবারে শীতে মনে হয় সবজির দামগুলো একটু বেশি মনে হচ্ছিল। আজকের বাজারে সবচেয়ে বেশি যে দামটা ছিল লাউয়ের। লাউ আমি একশো টাকা করে এক পিস কিনেছি। এটা আমার মনে হয় আমার জীবনে ফার্স্ট টাইম আমি লাউ একশো টাকা দিয়ে কিনেছি। তো দেখতেই পারছেন আমি বাজার নিয়ে চলে এসেছি বাসায়। আর কি কি কিনেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি মুরগি নিয়েছি, বেলে মাছ নিয়েছি, রুই মাছটা নিয়েছি, শিং মাছ নিয়েছি, আর এই যে টমেটো, মূলা, আর এই সেই লাউ যেটা কিনতে আমার কলিজা ছিঁড়ে গেছে, কারণ একশো টাকা নিয়েছে লাউটা। আর মাছটা কিন্তু খুব ফ্রেশ ছিল, আমার কাছে রুই মাছটা খুব ভালো লেগেছে, একদম টাটকা ফ্রেশ ছিল। মাছ আমি সবসময় বাজার থেকে কেটে নিয়ে আসি, আজকে আপনাদের দেখাবো বলে পুরো মাছটাই কিনে নিয়ে এসেছি। কিন্তু এনে তো মহা মুসিবতে পড়েছি, কারণ আমি তো মাছ কাটতে পারি না, খুব কষ্ট করে মাছ কেটেছি, অনেক জায়গা হাতে কেটে গেছে। তো শুরু করে দিলাম রান্না বাড়া। এই যে দেখতে পারছেন মাছটা কেটেছি, কেমন কেটেছি অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুরুতেই যে কথাটা বলছিলাম যে একটা মেয়ের বিয়ের পরে গুছিয়ে সংসার করাটা আসলে ভাগ্যের ব্যাপার, কারণ বিয়ের পরে আমরা যখন শ্বশুর বাসায় আসি ওটা তো হয় শাশুড়ির সংসার, ওখানে নিজের মন মতো কিছুই করা যায় না। আপনি চাইলে আপনার মন মতো রান্না করতে পারবেন না, চাইলে আপনার মন মতো আপনি খেতে পারবেন না, সব কিছুই একটা নিয়মের মধ্যে চলতে হবে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, নানান ঝামেলা থাকে। তো আমি আমার বিয়ের শুরু থেকেই একটা নিজের মতো সংসার পেয়েছি, যেখানে আমি চাইলেই নিজের মতো সব কিছু করতে পারি, নিজের মন মতো রান্না করতে পারি, নিজের মন মতো বাজার করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। বাজার করে এনে রান্না করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল, আমি তাড়াহুড়ো করে একটা তরকারি রান্না করে আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিয়েছি। দেখতেই পারছেন ভাত দিয়ে গরম ধোয়া উঠছে, কিছু করার নাই, তাড়াহুড়ো করে খেতে দিয়ে দিয়েছি। উনি নামাজ পড়ে এসেই খেতে বসে গেছে, কারণ তার প্রচণ্ড খিদে পেয়েছে। তো এই ছিল আমার আজকে শুক্রবারের একটা ডেলি ব্লগ। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।